ডানকুনি পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণবাটির কদমতলা থেকে বিষধর কেউটে উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। এই যে জায়গা দেখতে পাচ্ছেন, দেখাবো ক্যামেরা পার্সনকে, এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ একটু আগেই সেই বিষধরকে উদ্ধার করা হয়েছে। এই যে বাথরুম রয়েছে, মূলত যেমনটা আমরা জানতে পারছি বাড়িওয়ালারা যেমনটা বলছে কেউ ব্যবহার করে না, এবং আজ সকালে তাদের নজরে আসে এই যে পাইপ দেখতে পাচ্ছেন, একটি পাইপের জায়গা রয়েছে, সেইখানে তারা দেখতে পায় প্রথমে একটি সাপের লেজ, এবং তারপরেই তারা আতঙ্কিত হয়ে পড়ে এবং খবর দেওয়া হয় স্থানীয় পরিবেশ কর্মীদের। তারপর তাদের পক্ষ থেকে লোক এসে এই যে বিষধর সাপ সেটাকে কিন্তু উদ্ধার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যথেষ্ট একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সাধারণত যেটা জানা যায় যে এই যে কেউটে, সেই সাপ কিন্তু বাড়িতে সাধারণত থাকে না, তারপরও এই সাপ এই বাড়িতে আসাতে যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছিল। এখানে পরিবারের লোকেরা রয়েছে, একটু কথা বলি। মানে কখন আপনারা দেখতে পেলেন?
সাড়ে নটায় ন্যাস দেখেছে, তারপরে সব ডাকাডাকি করে তা কে উঠেছে।
আমি আরেকজনের সাথে কথা বলি, মানে কখন তোমরা দেখতে পেলে সাপ?
প্রায় সাড়ে নটার সময়। মা প্রথমে দেখতে পেয়েছে, তারপরে আমাদের সবাইকে ডেকেছে। তারপরে আপনাকে আপনাদেরকে খবর দেওয়া হলো, আশপাশে সবাইকে ডাকা হলো। সবাই আসার পর অনেক অনেক তাড়ানোর জন্য চে- বার করার জন্য চেষ্টা করা হচ্ছিল, আহ, তাও বেরাচ্ছিল। লাস্টে আমাদের ওই ঘরের ওই দিক দিয়ে মুখ- ঘরের ভেতর থেকে বেরিয়েছে সাপটা। যদি পারেন আপনারা ঘরটা দেখতে পারেন। না না, এটা ঠিক জানি না। এবার এখানে জলের পাইপ দিয়ে নিচে দিয়েও আসতে পারে, এবার এই বাথরুমের এই গেট দিয়েও ঢুকতে পারে। এবার আম, অনেক চেষ্টা করা হয়েছে বার করার জন্যে, তো লাস্টে এই ঘর দিয়ে ওকে বার করানো হয়েছে। প্রায় প্রায় দেড় ঘন্টা ধরে ওকে বে- বের করানোর জন্য চেষ্টা করতে হচ্ছে, প্রায় তিন ঘন্টাই হয়ে গেছে বার করানোর জন্য। হ্যাঁ, আমাদের তো খুবই ভয় লাগছিল। আমাদের ঘরে তো, আমার ঘরে তো বাচ্চা আছে, আমরা ওই ঘরেতেই থাকতাম। আহ, ওই বাথরুম ওই বাথরুমে আমাদের বাথরুমে বাথরুম সরা হতো, ওই দিক থেকেই বার করা হয়েছে। না না না, এই বাথরুম ব্যবহার করা হয় না আমাদের, ওইটা বাথরুম ওই বাথরুম থেকেই ব্যবহার করা হয়, ওখান থেকেই বেরিয়েছে সাপটা। সাপটা দেখার পর তো আমাদের খুবই ভয় লাগছিল। আহ, খুব বিষধর সাপ। আহ, ওই দাদাভাই বার করেছে, তো অনেক ধন্যবাদ দাদাভাইকে। হ্যাঁ, এখন আতঙ্ক মুক্ত না, তাও এখন ভয় ভয় আছে, যেহেতু আমরা ওই ঘরে থাকি, তো আমার ঘরে বাচ্চা আছে, তো আমরা সেই জন্য এখন আতঙ্কিত ভয়েতে এখনো এখনো অবধি। আমার নাম সাথী ঘোষ।
বুঝতেই পারছেন পরিবারের লোকজন তারা যথেষ্টই আতঙ্কিত, কারণ তারা যেমনটা এই যে জায়গা এখানেই আজ সকালে তারা দেখতে পায় বাথরুমে, যেটা ব্যবহার হয় না দীর্ঘদিন ধরে, এবং সেখানেই এই বিষধর কেউটেকে দেখতে পেয়েই তাদের লেজ প্রথমে নজরে আসে, তারপরে কিন্তু স্থানীয় পরিবেশ কর্মীদেরকে খবর দেওয়া হয় এবং প্রায় তিন ঘন্টা ধরে এই বিষধর সাপকে উদ্ধারের কাজ চালানো হয় এবং তারপর অবশেষে এই মুহূর্তে সেই সাপকে উদ্ধার করা হয়েছে। যেমনটা পরিবেশ কর্মীরা বলছে যে সাধারণত এই কেউটে সাপ বিষধর তারা বাড়িতে থাকে না, তারপরও কিভাবে এখানে বাড়িতে এই কেউটে ঢুকে পড়েছে সেটা নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। তবে দেখতে পাচ্ছেন এখনো যথেষ্ট পরিবার এবং এলাকার মানুষজন তাদের মধ্যে চাঞ্চল্য রয়েছে। সাপ উদ্ধার হয়ে গেছে, অভয় পেয়েছে, ভয়মুক্ত হয়েছে, কিন্তু তারপরও কোথাও গেলে একটা আশঙ্কা কাজ করছে, কারণ আশেপাশে আমরা দেখতে পাচ্ছি পুকুর রয়েছে, এ, জঙ্গল রয়েছে, সেখান থেকেও এই সাপ আসতে পারে। তবে সাপ উদ্ধার করার পর কিন্তু এই আহ, পরিবারের লোকজন তারা যথেষ্ট খুশি এবং তারা পরিবেশ কর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.